আলাইকুম স্যার, আমার নাম রাওয়াল রাম এবং আমি আপনাকে একটি প্রশ্ন করতে চাই যে আমাদের ধর্ম ভুল নয়, তাতে ভুলগুলো আমরা করি। জেনা ব্যভিচার হারাম আমাদের ধর্মে, মদ পান হারাম, জেনা হারাম, মানে যেমন সব খারাপ কাজ, সব খারাপ তাতেও লেখা আছে এবং এটা ইসলামেও আছে। এই দুটোই যে আছে না মানে কমন সাধারণ, এতে তো ভালো কথা দুই দিকেই আছে। এবং শুধু এই ভিত্তিতে আমাদের দোজকে ফেলা হবে যে আমরা শুধু কলমা পড়ি না, অন্যথায় আমাদের মধ্যেও ওই জিনিসগুলোই আছে, শুধু ইবাদতের পদ্ধতি আলাদা, বাকি সব একই। এটাই প্রশ্ন।
ভাই সাহেব, আপনার নাম কি?
রাওয়াল রাম।
রাওয়াল রাম।
জি জি।
রাওয়াল রাম একটি ভালো প্রশ্ন করেছেন। তিনি বলেছেন যে তাদের ধর্মীয় কিতাব জেনা হারাম। একদম ঠিক বলেছেন। তাদের ধর্মে লেখা আছে যে মদ হারাম। একদম ঠিক বলেছেন। আপনি যদি আমার লেকচার শোনেন, হিন্দু ধর্ম এবং ইসলামের মধ্যে সাদৃশ্য, আপনি শুনেছেন সেই লেকচারটি?
জি জি।
আচ্ছা, তো সেই লেকচারে লেখা আছে হিন্দু ধর্মে দুই ধর্মের কিতাব আছে, এক শ্রুতি আর এক স্মৃতি। শ্রুতি মানে সেই কিতাব যা ঈশ্বরের কাছ থেকে আসে, ঈশ্বরের থেকে। স্মৃতি সেই কিতাব যা মানুষ লিখেছে। শ্রুতির মধ্যে আসে বেদ এবং উপনিষদ, স্মৃতির মধ্যে আসে মহাভারত, রামায়ণ, ভগবদ্ গীতা, মনুসংহিতা ইত্যাদি। আপনি যদি পড়েন আপনাদের ছান্দোগ্য উপনিষদ, যেটা শ্রুতি, ছান্দোগ্য উপনিষদ অধ্যায় নম্বর 6, অনুচ্ছেদ নম্বর 2, শ্লোক নম্বর 1।
নাকস্য কসিজা।
ভগবান একজনই, দ্বিতীয় কেউ নেই।
একদম সঠিক।
ভগবান এক, দ্বিতীয় কেউ নেই।
একদম সঠিক।
আপনাদের কিতাবে লেখা আছে শ্বেতাশ্বতর উপনিষদ অধ্যায় নম্বর 6, শ্লোক নম্বর 9।
নাকস্য কসিজ জনিতা ন পদিপা। নাকস্য কসিজ জনিতা ন চদিপা।
মানে সেই ভগবানের কোনো পিতামাতা নেই, না মা আছে, না বাবা আছে, না বাচ্চা আছে।
ঠিক।
আপনাদের কিতাবে লেখা আছে শ্বেতাশ্বতর উপনিষদ অধ্যায় নম্বর 4, শ্লোক নম্বর 19।
না তস্য প্রতিমা অস্তি।
মানে প্রতিমা মানে সংস্কৃতের প্রতিচ্ছবি, ছবি, ফটো, স্ট্যাচু, আইডল, পেইন্টিং।
না তস্য প্রতিমা অস্তি।
সেই ভগবানের কোনো প্রতিচ্ছবি নেই, কোনো পেইন্টিং নেই, কোনো ছবি নেই, কোনো ফটো নেই, কোনো স্ট্যাচু নেই, কোনো ভাস্কর্য নেই। এটা লেখা আছে যজুর্বেদ অধ্যায় নম্বর 32, শ্লোক নম্বর 3-এও।
না তস্য প্রতিমা অস্তি।
তো আপনি যদি ভগবানকে মানেন এবং ভগবানের মূর্তি বানান তবে ভুল। আপনার কিতাব অনুযায়ী কোরআন মাজিদকে পাশে রাখুন, হাদিসকে পাশে রাখুন। আপনি মূর্তি পূজা বিশ্বাস করেন ভাই সাহেব?
স্যার, আমি শুধু কৃষ্ণ ভগবানের মূর্তিতে বিশ্বাস করি, অন্যথায় দেবতা সব মানে তাদের সেজদা করতে পারি না। শুধু কৃষ্ণ ভগবানকে সেজদা করতে পারি, তার মূর্তিও জায়েজ আছে।
এটা কোথায় লেখা আছে কৃষ্ণ ভগবানের মূর্তি জায়েজ? কোথায় লেখা আছে?
আমার হিসেবে তিনি আমাদের খোদা, তাই।
ঠিক, আমাদের হিসেবেও আল্লাহকে আমরাও মানি, কিন্তু আল্লাহর মূর্তি বানাতে পারি না। সেই আল্লাহ আমি মানি। যদি আল্লাহর মূর্তি বানাতে পারেন তবে তিনি আল্লাহই নন।
ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
ভাই সাহেব, ভাই সাহেব, ভাই সাহেব, ভাই, আমাদের অমুসলিম ভাই আমাকে প্রশ্ন করছেন, তাকবীর ভালো কথা, কিন্তু এখন প্রশ্ন উত্তর হচ্ছে। তো আমার অনুরোধ যে যখন অমুসলিম ভাই প্রশ্ন করেন তখন তাদের ভয় পাওয়া উচিত নয়। তাদের মনে হওয়া উচিত যে আমাদের মধ্যে ভ্রাতৃত্ব আছে। ঠিক, তাদের ভয় পাওয়া উচিত নয়। তারা ভয় পাচ্ছেন না মাশাল্লাহ, কিন্তু আপনারা এমন করবেন না যে তারা ভয় পেয়ে যায়, ঠিক আছে না? তো আপনি ভয় পাবেন না ভাই সাহেব, শুধু তাকবীর বলছেন।
না স্যার।
তো আমাদের হিসেবে যার মূর্তি বানানো যায় তিনি আল্লাহ নন, এবং এটা বেদেও লেখা আছে। আপনি ইসকনে মানেন?
স্যার, ওটা ধারণা, তসব্বর। ওটা আমরা জানি যে ওতে খোদা নেই, ওটা একটা ধারণা।
হ্যাঁ, আমাদের এতেও খোদার ধারণা করে মূর্তি বানালে তা ভুল। তো এটাই আমি বলছি, আপনি আপনার কিতাবের উপর আমল করছেন না। আপনি আপনার কিতাবের সঠিক আমল করলে আপনিও জান্নাতে যাবেন।
ঠিক কথা, একদম করি না তো আমরা আমাদের ধর্মে মানে অনুসরণ করি না।
শুনুন শুনুন, আমার ফর্মুলা খুব সহজ। কোরআন মাজিদে লেখা আছে সূরা আল ইমরান সূরা নাম্বার 3 আয়াত নাম্বার 64-তে,
তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনা ওয়া বাইনাকুম।
এসো সেই কথায় যা আমাদের ও তোমাদের মধ্যে এক। আমরা আজ মানি যা আপনার এবং আমাদের মধ্যে এক, অন্তত সেটার উপর তো আমল করি। আমার ফর্মুলা সার্বজনীন, ইউনিভার্সাল, পুরো ভ্রাতৃত্বপূর্ণ। আমি বলি ভাই, বাইবেল নিয়ে এসো, বেদ নিয়ে এসো, কোরআন নিয়ে এসো। বেদ বেশ বড়, বাইবেল কোরআনের চেয়ে 3 গুণ বড়। আমরা আজ প্রতিজ্ঞা করি যে যা এক অন্তত সেটার ওপর তো আমল করি, যা এক নয় সেটাকে সাইডে রাখব, কাল তর্ক করব। যা এক সেটার উপর আমল করি। বাইবেলে লেখা আছে খোদা এক, খোদার কোনো প্রতিমূর্তি নেই। যদি আপনি খোদার প্রতিমূর্তি বানান তবে আপনি বেদের বিরুদ্ধে যান, শুধু কৃষ্ণের বানালেও ভুল। স্যার, ওটা ভগবদ্গীতায় লেখা আছে। তাই ভগবদ্গীতা স্মৃতি, ভগবদ্গীতা মহাভারতের অংশ, ঠিক কি না?
ঠিক।
তো মহাভারত একটি স্মৃতি, স্মৃতি শ্রুতির বিরুদ্ধে যেতে পারে না। যদি স্মৃতি এবং শ্রুতির মধ্যে সংঘাত হয় তাহলে আমরা শ্রুতিকে মানব, স্মৃতিকে নয়। বেদ এবং উপনিষদ সবার ওপরে। তো আপনার একজন পিএইচডি টিচার আছেন, তিনি কিছু বলেন, আর একজন ব্যাচেলার আছেন। আপনি পিএইচডিওয়ালা ওস্তাদকে মানবেন না ব্যাচেলার ডিগ্রিওয়ালা ওস্তাদকে মানবেন? কাকে মানবেন? কোন ওস্তাদকে মানবেন?
PhD sir.
PhD. তো আপনার পিএইচডি হচ্ছে বেদ।
ঠিক।
তো যদি আপনি মূর্তি পূজা ছেড়ে দেন এবং আপনার কিতাবে লেখা আছে, শেষ পয়গম্বর আসতে চলেছেন, এবং আপনি বেদ পড়বেন এবং পুরাণ পড়বেন, তার মধ্যে অনেক জায়গায় লেখা আছে যে শেষ পয়গম্বর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আপনি যদি কল্কি পুরাণ পড়েন, ভবিষ্য পুরাণও আছে, কল্কি পুরাণ আছে, এবং আপনি আমার লেকচার শুনবেন, আমার একটি লেকচার আছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উল্লেখ হিন্দু ধর্মীয় কিতাবে। সময়ের স্বল্পতার কারণে শুধু আমি ছোট পয়েন্ট বলবো। আপনি যদি কল্কি পুরাণ পড়েন, অধ্যায় নম্বর 2, শ্লোক নম্বর 5, 7, 11, 15, 17, তাতে লেখা আছে যে এক অবতার আসবেন, শেষ অবতার আসবেন, যার বাবার নাম হল বিষ্ণু যশ। বিষ্ণু মানে ভগবান, জি জি, যশ মানে তার বান্দা, তার সার্ভেন্ট দাস, আরবিতে অনুবাদ করলে হয় আবদুল্লাহ।
শেষ পয়গম্বর আসবেন যার বাবার নাম আবদুল্লাহ, তার মায়ের নাম হল সুমতি। সুমতি সংস্কৃতে মানে আমন, শান্তি। আরবিতে বলবেন আমিনা। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ের মান ছিল আমিনা। তিনি জন্মাবেন এক শান্তির শহরে, মক্কায়, সেই শহরের দলের নেতার গোত্রে, কুরাইশ গোত্রে। তার চারজন ঘনিষ্ঠ বন্ধু থাকবেন। উল্লেখ হচ্ছে খোলাফায়ে রাশেদিনের। এবং মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উল্লেখ তো অনেক লম্বা, 2 ঘন্টা লেকচার দিতে পারি আমি।
ঠিক।
তো যদি আপনি নিজের কিতাবকে মানেন, আপনাকে মানতে হবে যে শেষ পয়গম্বর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি কি মানেন যে শেষ পয়গম্বর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম?
স্যার, আমি পড়িনি। আমিও শুধু, মানে, কোনো সঠিকভাবে পড়িনি, তাই আমি জানি না।
তো আপনি পড়েননি, তো ভুল কার?
আমার না আপনার? আমার ভুল। আমি মানছি, আমাদের এইখানে অনেক মানুষ আছে যারা আমাদের ধর্ম অনুসরণ করে না।
হিন্দুস্তানে যখন আমার লেকচার হয়,
জি, জি।
তো হিন্দুর জমায়েত এর চেয়ে বড় হয়, 5 লাখ, 10 লাখ, 25%, 20% অমুসলিম থাকে, 20% হিন্দু থাকে। তো 10 লাখের 20% কত হলো? 2 লাখ। এটা 2 লাখের তো জমায়েত নয় না, কারণ হিন্দুস্তানিরা আমাকে ভালোবাসে।
জি।
এবং অমুসলিমরাও ভালোবাসে। ওটা রাজনীতিবিদ যাদের সমস্যা হয়, তাদের ভোট ব্যাংকের সমস্যা। আরে আমরা তো হেরে যাব। এখন হিন্দুরা যখন আমার লেকচার শোনে, বলে যে 2 ঘন্টায় আমরা যা শিখলাম, যা আমরা 40 বছরও আমাদের জানা ছিল না। এখন যে আমি হাওয়ালা সূত্র দিলাম রেফারেন্সের সাথে, আপনার কিতাবের হাওয়ালা দিলাম, তো আপনি যদি সত্যবাদী হিন্দু হন, তবে আপনাকে মানতে হবে যে এক ভগবান আছেন, সে ভগবানের মূর্তি নেই, তার শেষ পয়গাম্বর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তা আপনি নিজের কিতাবের ওপর আমল করবেন? জি, করব। এবং যে জিনিস এক, অন্তত সেটার উপর তো আমল করো, যা সংঘাতটা পরে। আমি জানি, আমি লেকচার দিয়েছি, এতে লেখা আছে যে হিন্দু ধর্মীয় কিতাবে লেখা আছে মদ পান করা হারাম, কোরআনেও লেখা আছে। আপনার ধর্মীয় কিতাবে এটাও লেখা আছে যে শুকরের মাংস খাওয়া হারাম।
ঠিক।
এবং আপনার কিতাব কোরআনের চেয়ে কঠোর, তাতে লেখা আছে যে যদি আপনি শুকরের মাংস বিক্রি করেন, তবে উল্টো পা এবং উল্টো হাত কাটা উচিত। এটা কোথায় হাদিসে লেখা নেই, না কোরআনে লেখা। আপনার ধর্মীয় কিতাব মনুসংহিতায় লেখা আছে যে আপনি উল্টো হাত এবং উল্টো পা কাটো, যদি সে শুকরের মাংস বিক্রি করে তবে।
ঠিক।
তো যদি আপনি সত্যবাদী হিন্দু হন, আপনার ধর্মীয় কিতাব পড়ুন। আপনার ধর্মীয় কিতাবে লেখা আছে যে শেষ পয়গাম্বর আসবেন এবং শেষ পয়গাম দেবেন। শেষ পয়গাম্বর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং শেষ পয়গাম হল কোরআন মাজিদ।
ঠিক।
তো যদি আপনি সত্যবাদী হিন্দু হন, তবে আপনাকে কোরআন মাজিদ এবং মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা মানতে হবে। আপনি দেখবেন হিন্দুস্তানে হাজার হাজার সংখ্যায় হিন্দু ইসলাম গ্রহণ করেছে। আল্লাহ হেদায়েত দিয়েছেন, আমার কারণে নয়, আল্লাহ তাদের হেদায়েত দিয়েছেন যে আমার লেকচারের পর অনেক লোক জমায়েতে হোক বা ঘরে হোক, আল্লাহ তাদের হেদায়েত দিচ্ছেন। আমি আপনাকে জিজ্ঞাসা করতে চাই, আপনি মানেন যে আল্লাহর শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? স্যার, আমাকে এখন দেখতে হবে, গিয়ে পড়তে হবে কিতাব, যদি তাতে থাকে তবে ঠিক আছে। তো আমার আপনার কাছে অনুরোধ যে আপনি আমার ভিডিও ক্যাসেট জি হিন্দু ধর্ম এবং ইসলামের মধ্যে সাদৃশ্য দেখুন জি, এবং ওটা দেখার পর যদি কোনো প্রশ্ন থাকে তবে আমাকে জিজ্ঞাসা করুন। যদি আপনার বিশ্বাস হয় তবে সত্য, তবে আমি আপনাকে দাওয়াত দিচ্ছি যে সত্যের পয়গাম কবুল করুন এবং ইনশাআল্লাহ এটা আপনার জন্য মুক্তির পথ হবে ইনশাআল্লাহ।